মারাত্মক একটা দুর্ঘটনা ঘটতে যাচ্ছিল আমার সাথে। হয়ে কেটো না, এটা হচ্ছে কালি কেটো। লাঠি আনছি আমি, এই লাঠি দিয়ে আমি আপনাকে দেখাবো কোথায় ঢুকছে সাপ। এর ভিতর ঢুকছে, দেখা যাবে কিনা I don't know. এই যে এর ভিতর ঢুকছে, এর ভিতর আচ্ছা খয়ে কেটো না, এটা হচ্ছে কালি কেটো সাপ, ঠিক আছে? আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা দেখবেন। আসসালামু আলাইকুম everyone, welcome to my another blog and brand new video. So guys, title এবং থাম্বনেলে কি আসবে আমি জানি না, আমি অনেক ভয়ে আছি। সো আমার সাথে এখনই কি ঘটতে আসছিল সো গাইস জানেন না। এই যে আমার সাইকেল আছে এখানে, এই সাইকেলটা নিয়ে আমি ওইদিকে যাব, ওই যে ওইখান দিকে যাব। যাওয়ার আগে গাইস কি একটা মানে মারাত্মক একটা দুর্ঘটনা ঘটতে যাচ্ছিল আমার সাথে। সো আপনারা না দেখলে বুঝতে পারবেন না। এই যে এই ইটের মধ্যে সো কেটো সাপ, আমার গা শিরশির করতেছে গাইস, আমার গাটা দেখেন, আমার গাটা শিরশির করতেছে। ওয়েট দেখেন আমার গার অবস্থা দেখেন, গা কিন্তু শিরশির করতেছে। সো আমি অনেক ভয়ে আছি। কেটো, হ্যাঁ কেটো, খয়ে কেটো না, এটা হচ্ছে কালি কেটো। গাইস এই ইটের ভিতর আমি এখন দেখাবো, এই যে আমি চাবি আনছি, দেখেন এই যে চাবি আনছি আমি। এই গেটটা খুলে আমি আমার নানুর ঘেরে যাব, ওই যে ওই সাইডে ঘের আছে আমার নানুর ঘের, ওই ঘেরে যাব। মাছ ছাড়ছিল, মাছে কি অবস্থা, কেমন আছে মাছ, মানে মাছের খাবার দিতে যাব, ঠিক আছে? তা আমি ওইখান থেকে আসতেছিলাম, আর একটুর জন্য গাইস, আর একটুর জন্য আমাকে কামড় দিতে পারি নাই, আমি আপনাদের দেখাচ্ছি। সো গাইস এই যে লাঠি আনছি আমি, এই লাঠি দিয়ে আমি আপনাকে দেখাবো কোথায় ঢুকছে। যেহেতু লাইফ রিস্ক, ওয়েট, যেহেতু লাইফ রিস্ক, এখানে বেশি রিস্ক নেওয়া যাবে না। আমি ওই গেট দিয়ে যাচ্ছিলাম, ওই যে ওইখানে গেট দেখতে পাচ্ছেন, কেচি গেট, ওই গেট দিয়ে আমি যাব। যাওয়ার আগে এইখানে দেখছি, বিশ্বাস করবে না, এইখান থেকে এই যে এর তল থেকে, ওয়েট, এই যে এইখান থেকে বের হইছিল, এই যে এই রাস্তা দিয়ে যাচ্ছিল, আর আমি যাবো হচ্ছে ওই গেটের দিকে। হঠাৎ করে এই যে এর ভিতর ঢুকছে। এখানে অবস্থা কিন্তু অনেক খারাপ গাইস, অবস্থা অনেক খারাপ। এর ভিতর ঢুকছে, দেখা যাবে কিনা I don't know. এই যে এর ভিতর ঢুকছে, এর ভিতর ঢুকছে গাইস। এর ভিতরে আমি বেশি ধারে যাব না, আমার অনেক ভয় করতেছে, আমি ওর ধারে যাব না, অনেক লাইফ রিস্ক হয়ে যাবে। সো আপনাদের ভিডিওটা আমি অবশ্যই সাপটা কেমন দেখতে, কি সাপ আমি স্ক্রিনে দিয়ে দিব, আপনারা দেখে নেবেন। সো এটা আছে খয়ে কেটো না, এটা হচ্ছে কালি কেটো সাপ, ঠিক আছে? আমি স্ক্রিনে দিয়ে দেবো, আপনারা দেখবেন। সো আমার সাথে যে ঘটনা ঘটতে যাচ্ছিল, আমি চাই না যে আপনাদের সাথে এই ঘটনাগুলি ঘটুক। সো এখন নদী নালা খাল বিল অনেক কিছু ডুবে গেছে, বৃষ্টিকাল আপনি জানেন এই যে চারি সাইডে পুকুরে, যে আমাদের পুকুরটাও অনেক ডুবে গেছে, মাছ ছিল মাছও বাইসে গেছে। এই দেখেন পানি, একটু আগেই বৃষ্টি পড়লো। সো যে সাপের বিষয়টা আমি আপনাকে বলতেছি, আপনারা সবাই সাবধানে থাকবেন। এখন এটা বর্ষাকাল, বাসার আশেপাশে বাসার ভিতরে এগুলা আশ্রয় নিতে পারে, কারণ এদের গর্তে পানি যদি যায় এরা গর্তের ভিতর থাকতে পারে না। এর জন্য এরকম এরকম ইটের সাইডে, তারপরে বাসা বাড়িতে যে কোনো জায়গায় সাপ থাকতে পারে। আপনারা সাবধানতা অবলম্বন করবেন, এটাই আমার মেসেজ ছিল আপনাদের জন্য। বাসার আশেপাশে ময়লা আবর্জনা দেখতেছেন এরকম ভাবে রাখা যাবে না। বৃষ্টিকালে কিন্তু সাপ পানিতে থাকতে পারে না, ঠিক আছে, ওদের গর্তে পানি যায়, সে কারণে মনে করেন আপনাদের বাসায় গিয়ে আশ্রয় নিবে, আশেপাশে আশ্রয় নিবে, যেখানে গরম জায়গা দেখবে সেখানে আশ্রয় নিবে। সো সাপ থেকে দূরে থাকবেন এবং নিজে বাঁচবেন, সমাজকে ভালো রাখবেন। ভিডিও এটা আমাতে কি আমি ওর ডিস্টার্ব করব না, ও ওর কাজ করুক, আমি আমার কাজ করি। যেহেতু আমার কোনো ক্ষতি করি নাই, এজন্য আমি ওর ক্ষতি করব না, আমি আমার কাজে যাই। সো ভিডিওটি এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আসসালামু আলাইকুম সবাইকে।